তোমার পার্টনার তোমাকে কতটা ভালোবাসে, এটা তাকে জিজ্ঞেস করতে যেও না। সে কতটা ভালোবাসে, সে এটা নিজেই প্রকাশ করবে। তুমি হাত ধরলে তার কলিজা ঠান্ডা হয়ে যাবে। তোমাকে দেখলেই তার রাগ ঠান্ডা হয়ে যাবে। তুমি হেসে কথা বললেই তার কথা থেমে যাবে। তোমাকে দেখে দেখেও তার তোমার মুগ্ধতা কমবে না। সে এক এক দিন এক এক জিনিসের সৌন্দর্য খুঁজে পাবে। তোমার সব ছোট ছোট ব্যাপার তার মনে থাকবে। তোমার জন্য পাগলামি করবে। তোমাকে অফলাইনে দেখলে তার অশান্তি বাড়বে। তোমার কাছে আসলেই সে সবচেয়ে সুখী মানুষ হয়ে যাবে। তাকে জিজ্ঞেসও করতে হবে না কতটা ভালোবাসো। তাকে দেখলেই বুঝে যাবা মানুষটা তোমাকে কতটা ভালোবাসে।